মেমারি গ্রামীণ হাসপাতালের উদ্যোগে মেমারিতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন বুধবার বেলা সাড়ে এগারোটা নাগাদ জানা যায়। এদিন উপস্থিত ছিলেন মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের মেমারি গ্রামীণ হাসপাতালের সভাকক্ষের দৃশ্য। মেমারি গ্রামীণ হাসপাতালের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মেমারি গ্রামীণ হাসপাতাল ইউনিটের সহযোগিতায় এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন হয় বলেই জানা যায়। সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের হাতে তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। মেমারি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর দেবাশিস বালা এদিন জানান, মেমারির জয়েন্ট বিডিও আধিকারিক এদিন প্রথম রক্তদান করেন। আপৎকালীন সময়ে এক ইউনিট রক্তের মূল্য অনেক, আর এই এক ইউনিট রক্তই মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে। বর্তমানে রক্তের চাহিদা অনেকটাই কম, তাই রক্তের চাহিদার কথা মাথায় রেখে রক্ত যোগানের উদ্দেশ্যে এদিন এই রক্তদান শিবিরের আয়োজন হয় বলে জানান তিনি। এদিন উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মেমারি এক ব্লক ইউনিটের সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মেমারি গ্রামীণ হাসপাতালের বড়বাবু সহ হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে হাসপাতালের কর্মীবৃন্দরা।
শিবির চলছে। এই রক্তদানের শিবিরে আমাদের যেমন দাতারা রয়েছেন বিপুল সংখ্যায়, প্রায় আশি থেকে একশো জনের টার্গেট আছে, এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত প্রশাসনের আধিকারিকরা, মেমারি থানার O C, Memari B D O, joint B D O sir থেকে শুরু করে মেমারি পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে সকলেই উপস্থিত আছেন এবং এখানকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। সকলের উদ্যোগে ভলেন্টিয়াররা যারা স্বেচ্ছায় রক্তদান করছেন তাদের এগিয়ে আসার জন্যে আজকে এই রক্তদান কর্মসূচি সফল হবে বলে আমাদের আশা। এবং এই যে কর্মসূচি, এই কর্মসূচি আপনি জানেন যে রক্ত ছাড়া তো আমাদের বাঁচার উপায় নেই। সব সময় সরকার আবেদন জানাচ্ছে যে যাতে যথোপযুক্তভাবে হাসপাতালে রক্ত তৈরি থাকে বা রেডি থাকে সেইভাবে। এবং আমরা দেখেছি যে বিশেষ করে করোনার সময় প্রত্যেকটা থানার পুলিশ প্রশাসন তারা যেভাবে এসপিদের সহায়তা, যেভাবে তারা উদ্যোগ নিয়েছেন, তাতে পশ্চিমবঙ্গ সরকারের হাত শক্ত হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধকে রেখে অনেক রোগীর জীবন বাঁচানো সম্ভব হয়েছে এই সমস্ত দাতাদের উদ্যোগ থাকার জন্য। এবং তারা সবসময় আমাদের উন্নয়নের কাজে এগিয়ে যাচ্ছে, সাহায্য করছে এবং জীবন বাঁচাচ্ছে।
কোন চিন্তা ভাবনা থেকে এই উদ্যোগ?
এখন গ্রীষ্মকালীন যে রক্ত সংকট চারিদিকে তৈরি হয়েছে একটা, সেই রক্ত সংকট মেটানোর জন্যই আমাদের ডিপার্টমেন্টালও অর্ডার আছে যে প্রত্যেক যারা আমরা হেলথের সঙ্গে যুক্ত আছি সবার উদ্যোগে যেন একটা একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, তাহলে রক্তের ঘাটতি কিছুটা হলেও পূরণ হবে। সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমাদের জয়েন্ট বিডিও ম্যাডাম প্রথম রক্ত দিয়েছেন।
যে সমস্ত মানুষজন রক্ত দিচ্ছেন তাদের উদ্দেশ্যে কি?
তারা তো একটা মহান কাজে অংশগ্রহণ করেছেন এবং অন্যকে যাতে অনুপ্রাণিত করে এবং ভয় পাওয়ার কিছু নেই এতে। এবার শারীরিক মানে প্রক্রিয়া অনুযায়ী রক্তের ঘাটতি পূরণ দু থেকে তিন মাসের মধ্যে হয়ে যায়।
দেখুন, একটা জিনিস হচ্ছে আজকে আমাদের যে উদ্যোগটা হচ্ছে যে মেমারি হাসপাতালের পরিচালনা এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে তার সহযোগিতায় যে আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, তো এখানে আমাদের মোটামুটি আজকে টার্গেট আছে একশো জন মতো। তো এখনও পর্যন্ত আমাদের চল্লিশ পঞ্চাশ জন মতো হয়ে গেছে অলরেডি। তো একটা জিনিস হচ্ছে যে এখানে একটা জিনিস, যারা আসেননি বা এসছেন তাদের প্রথমত ধন্যবাদ জানাবো আমাদের হাসপাতালের তরফ থেকে এবং আমাদের সংগঠনের প্রিয় সংগঠনের তরফ থেকেও ধন্যবাদ জানাবো। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা আসেননি বা যারা ভয় পাচ্ছেন তাদেরকে বলবো যে ভয়ের কিছু নেই, কারণ রক্ত দেওয়াটা একটা ভয়ের কিছু নেই, কোনো রকম কোনো রক্ত দিলে কোনো সমস্যা কিছু নেই। আমাদের রক্ত যারা দিচ্ছে তাদের রক্ত খুব তাড়াতাড়ি আবার তৈরিও হয়ে যায়। আমাদের মাঝে মাঝে শরীরে প্রত্যেকটা মানুষের শরীরে কি রক্ত দেওয়া দরকার প্রত্যেকটা মানুষেরই, সেই হিসেবে যারা ব্লাড দিচ্ছে তাদের মানে মানে খুব একটা খারাপ কিছু নেই এই জায়গায়, এটা খুব বরঞ্চ ভালো। সেই উদ্যোগে বলবো যে যারা ব্লাড দেননি বা যদি ভবিষ্যতে দেওয়ার ইচ্ছা থেকে হয়তো ভয় পাচ্ছেন, ভয়ের কিছু নেই, আপনারা একদম নিশ্চিন্তে আপনারা এগিয়ে আসুন এবং আমরা আমাদের দিকে সহযোগিতা হাত বাড়িয়ে দিন। এবং এখন যা চারিদিকে ব্লাডের ক্রাইসিস চলছে, এই বর্তমান দুর্মূল্যের বাজারে, ব্লাডের দুর্মূল্যের বাজারে যদি আমরা কিছুটা ব্লাড দিয়ে সহযোগিতা করতে পারি মানুষকে, একটা রক্তদান হচ্ছে জীবনদান, একটা মানুষের রক্ত দেওয়া মানে একটা মানুষের জীবন দান করা। সেই জায়গায় প্রত্যেকেই অনুরোধ করবো যে আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে রক্ত দেওয়ার জন্য আমাদের এখানে সহযোগিতা হাত বাড়িয়ে দিন এবং আজকের আমাদের অনুষ্ঠানটিকে যাতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করা যায় তার জন্য প্রত্যেকের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।